পুরোনো দিনের হারিয়ে যাওয়া এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতে আশা করি আপনাদের আর কিছুই লাগবে না। মায়ের কাছে শেখা এই রান্নাটা আমি আজকে নিজেই করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। চলুন তাহলে শুরু করি। এখানে নিয়েছি আমি ilish মাছ, আগের থেকে কেটে তারপরে ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি হলুদ, লবণ আর একটু সরষের তেল দিয়ে মেখে নিয়েছিলাম। এখানে আমি একটা মিক্সারে বাটি নিয়েছি। বাটিতে নিয়ে নেব কালো সরষে, সাদা সরষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো জল। এবার আমি মিক্সচারে পিষে নেব। বন্ধুরা, সরষেটা আমি 10 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে পিষে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেবো একটু সরষের তেল আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার আমি ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি আর কালারটাও কিন্তু ভীষণ ভালো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2 চামচ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিতে হবে। এবার আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো 5 থেকে 6 মিনিটের জন্য। বন্ধুরা, একবার হলেও কিন্তু এইভাবে মায়ের হাতের রান্নাটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি খেতে ভীষণ ভালো হয়েছিল। বন্ধুরা, 6 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। উপর থেকে ছড়িয়ে দেবো একটু সরষের তেল আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব, তারপরে একটা বাটিতে তুলে নেব। আর কালারটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।